আসসালামু আলাইকুম। Welcome করছে আর স্পোর্টসের ভিন্ন ধর্মের মতাদর্শী যারা শুনছেন তাদের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আসলে হয়েছে কি ভাই, সাম্প্রতিক তামিম ইকবাল ভাই অসুস্থ হয়েছেন, সবাই জানেন, ইভেন আল্লাহর রহমতে অনেক মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো এই সব বিষয়ে আমি কিন্তু কোনো ভিডিও বানাই নাই এ পর্যন্ত। হ্যাঁ, একটা পোস্ট করছিলাম সাকিব আল হাসানের যে আইডিতে একটা পোস্ট হচ্ছে, ওই পোস্টটাই আমি করছিলাম বা পোস্ট করছি, বাট কখনো আমি ওই ভিডিও করে নাই। তার কারণ সব সিচুয়েশনে আমি ছিলাম না ভাই। কিন্তু আর একটা নিউজ আমি দেখছি, ওই নিউজটা আমি এখন যেটা ব্রেক করবো এই নিউজটা আমি ব্রেক করতাম না, আর রিয়াসাত ভাই নিউজটা ব্রেক করছে, যার কারণেই আমি ভাবলাম যে না, সবাই যখন এটা নিয়ে কথা বলতেছে আমার কথা বলা দরকার। একজন স্পোর্টস রিপোর্টার হিসেবে আমারও দায়িত্ব এটা নিয়ে কথা বলা, এটা নিয়ে আওয়াজ তোলা। যেহেতু সবাই স্পোর্টস রিপোর্টার, জার্নালিস্ট, অ্যানালিস্ট যে সামি স্যার আছেন, তিনি সবাই কথা বলছেন, আমি কেন চুপ থাকবো? দেখেন ভাই, আমি কারো নাম উল্লেখ করব না। কোনো একটা পার্টিকুলার ডাক্তার, কোনো একটা পার্টিকুলার মানুষের কোনো একটা পার্টিকুলার বিষয় ইন্টারন্যাশনাল মিডিয়ায় এসে বক্তব্য দেওয়া বা এটা প্রফেশনালিজমের পরিচয় না ভাই। আমরা সবাই প্রফেশনাল, যার যার প্রফেশনের থেকে সে সে প্রফেশনাল, কিন্তু সেটা তো বজায় রাখতে হবে ভাই। না, আমি খোলাসা করেই বলবো ভাই, কিন্তু সবাই জেনে তামিম ভাই যে সিগারেট খায় এই জিনিসটা <clears throat> কয়জন মানুষ জানতো বলেন? 16 কোটি মানুষ বাংলাদেশে, 16 কোটি বা 18 কোটি মানুষ বাংলাদেশে, মনে হয় যে 16 থেকে সরি 1000 মানুষও জানে না, 1000 মানুষও জানে না যে সে ওই কাজটা করতো। দেখেন ভাই, শুধু আপনি তার যদি আপনার যদি উদ্দেশ্য এটা থাকতো যে তার ভালোর জন্য কথাগুলো বলবেন, তাহলে আপনি তাকে একবার না হাজারবার বুঝাইতে পারতেন, হাজারবার বুঝাইতে পারতেন।
বা অন্য কোনো সিস্টেমে যে কোনোভাবে তাকে ম্যানেজ করতে পারতেন। ভাই এইসব সিচুয়েশনে যখন এখন তামিম ভাই আছে ভাই, নাবালক শিশু আছে না, 2 বছর 3 বছরের এইসব পেশেন্টরা ওইরকম নাবালক শিশুর মতো হয়ে যায় ভাই, কিছুই বুঝতে চায় না, ঠিক আছে, কোনটা ভালো কোনটা খারাপ তাদের সেন্স থেকে একটা আউট হয়ে যায়, এক ধরনের সেন্সলেসের মতো হয়ে যায় ভাই। তো আপনি তো ডাক্তার, আপনি তো সেন্সলেস না, আপনি তো আর অবুঝ শিশুর মতো আপনার সেন্স ওইভাবে কাজ করতেছে না, আপনার তো বিবেক বুদ্ধি সব কিছু ঠিক আছে, আপনি কেন এইসব কাজ করতে গেলেন? দেখেন এই নিউজটা তো মানে গণমাধ্যমে এসছে, মানে ইন্টারন্যাশনালি ছড়াই গেছে এই নিউজটা। তার ছেলে মেয়ে আছেন, মেয়ে আছেন গায়ের জন্য, তার ছেলে মেয়ে বা তার পরিবারের, তার ইভেন তার যে চাচা আকরাম খান, এরপরে তার ভাই নাফিস ভাই, আয়শা ভাবি, নুসরাত আন্টি, ধরেন নুসরাত আন্টি জানলো, তার যে কাকা আছে একটা, তারপরে বড় ভাই বা তার মা বা আত্মীয় স্বজন যারা আছে যাদেরকে সে রেসপেক্ট করে, আজকে তাদের সামনে তার ওই জিনিসটা এক্সপ্লোর হয়ে গেল ভাই। এখন যদি একজন আমি যদি কোনো মিডিয়ার কোনো ভাই আমার এই ইয়াটা দেখেন, কোনো চ্যানেলের ভাই বা কোনো বড় গণমাধ্যমের যদি কোনো ভাই আমার এই নিউজটা দেখেন, অবশ্যই এখান থেকে কাট দিবেন যে ডাক্তার, ওই পার্টিকুলার ডাক্তারের কথা বলতেছি, যদিও আমি নাম জানি না, যে ওই ডাক্তারকে যদি বলা হয় যে আপনি মানুষের সাথে চলতে পারেন না, আপনি মানুষের সাথে চলতে পারেন না, আপনি মানুষের সাথে চলার মতো ক্ষমতা নাই, ম্যান ম্যানেজমেন্টের দক্ষতা আপনার নাই, আপনি একজন অকৃতজ্ঞ মানুষ, অদক্ষ মানুষ, আপনি শুধু ডাক্তারের দক্ষ, তাছাড়া সব কিছুতে আপনি অদক্ষ। এরকম যদি আরও কিছু মিলে যদি কথা বলা হয় ভাই, আমি ওরকম বড় কন্টেন্ট ক্রিয়েটর না, তার কারণে ভাই আমার কথা বলতে একটু প্রবলেম হয়। ও ফার্স্ট অফ অল সবারই প্রবলেম হয় প্রথমে, আমার হইতেছে, I hope ইনশাল্লাহ এটা কেটে যাবে। কিন্তু ভাই যদি আপনাকে এইসব বলা হতো, আপনার ফ্যামিলি মেম্বারদের সামনে যদি ওই নিউজটা যাইতো, তারা শোনার পরে আপনার কীরকমটা লাগবে ভাই? ওইখান থেকে এই পর্যন্ত কাট দিয়ে এটাকে আরও যদি ভালোভাবে বিশ্লেষণ করে বলা যায়, অবশ্যই আপনি বলবেন ভাই। আপনার কাছে একটা অনুরোধ, যদি অবশ্যই বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসেন আপনি ভাই, তাহলে বলবেন। সাকিব আর তামিম আর নাই ভাই, যেই পাবেন, বড় পেজের হোক, বড় চ্যানেলের হোক বা কোনো টিভি চ্যানেলের হোক, যে কোনো ব্যক্তির কাছে যদি এই নিউজটা যায় অবশ্যই আপনারা এক্সপ্লোর করবেন। ওই ডাক্তারকে মেন্টালি টর্চার, মেন্টালি হোক ফিজিক্যালি হোক যেভাবে হোক টর্চার করা যায় করবেন। আর এবং ওইটা শেয়ার করে দিবেন যেন ওর ফ্যামিলি পর্যন্ত পৌঁছায়। ভাই, আমাদের ন্যাশনাল হিরোকে আঘাত করছে ভাই, ন্যাশনাল হিরোর মান সম্মান নিয়ে টান দিয়েছে ভাই। আমার মতো আপনার মতো সলিমুদ্দিন কলিমুদ্দিন না ভাই, আমাদের মতো যারা ক্ষুদ্র বা সর্বোচ্চ যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, নিউজ রিপোর্টার আছে, জার্নালিস্ট আছে, অ্যানালিস্ট আছে, তাদের কয়জন মানুষ চিনে ভাই? একজন সাকিবকে, একজন তামিমকে সারা বিশ্বের মানুষ চিনে, একজন তামিম ইকবালকে সারা বিশ্বের মানুষ চিনে। পাপন ভাইকে আমরা এত খারাপ বলতাম, পাপন ভাইও তো কোনোদিন এক্সপ্লোর করে না এটা ভাই। পাপন ভাই এত কিছু বলবো, অত কিছু বলতো, অত কিছু এইসব তো বলে না, কেউ বলে না আজ পর্যন্ত। তাইজুল ইসলাম, তাইজুল ভাইকে বলে যে সিগারেট সাপ্লাই, হ্যাঁ সিগারেট সাপ্লাই দিছে তাইজুল, আরো দিবে, তোর বাপের কি? তুই ডাক্তার, তুই বুঝাবি, তোর এই মিডিয়ার সামনে বলার অধিকার তোকে কে দিছে? এটা আজকে না হোক কালকে না হয় এক মাস, এক বছর, 10 বছর পরে সারা বিশ্বের সবার কাছে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাবে। যার কারণে ভাষা খারাপ করলাম না। আর আমার ফ্যামিলি আমাকে এরকম শিখায় নাই যে মানুষকে ভাষা খারাপ করে কথা বলতে, তাই কিছু বলতেছি না। প্লিজ ভাই, দয়া করে যেই সব গণমাধ্যমে এই নিউজটা আসছে, দয়া করে প্লিজ এই নিউজটা ডিলিট করে দেন ভাই। আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেক নিউজ থেকে আপনাদের অনেক ভিউ আসবে। আজকে আর একটা কুলাঙ্গারে একটা ফেসবুকে একটা পেজে পোস্ট দেখলাম, কি সব বলছে। আরে ভাই, তোর ফ্যামিলিতে কেউ কি সিগারেট খায় না? আচ্ছা, তোরা কি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের আন্ডারে ছিলি না বা এখন নাই? তোরা কি কোনো আলেম বা কোনো পীরের কথা মানিস না? তোরা কি মুরব্বীদের সম্মান করিস না? তোরা তোদের ফ্যামিলিতে কেউ কি জুয়া খেলে না? কি বলবো ভাই, আমি এতটুকু বললাম ওদেরকে উদ্দেশ্য করে, এরপর আপনারা বাকিটা বুঝে নিন না কাকে কি বলতে পারে।
তো ভাই আসেন আমরা নোংরামি কথাবার্তা বাদ দিয়ে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি ভাই। যারা বাংলাদেশের পতাকাকে সারা বিশ্বে বহন করে তাদেরকে ভালোবাসি ভাই। তাদের সম্মান হানি হয়, মান হানি হয়, সম্মান ক্ষুণ্ণ হয়, এরকম কথা বা এরকম কাজ না করে এরকম কথা আমরা না বলি ভাই, আমাদের ক্ষতি। আপনি যে কথাগুলো বলছেন, ডাক্তার সাহেব আপনাকে বলছেন, আপনি যে কথাগুলো বলছেন, কথাগুলো তো একদিন না একদিন সারা বিশ্বের মানুষ দেখবে। 100 বছর পরে ওই নিউজটা যদি ডিলিট না করে ওই সব পার্টিকুলার চ্যানেল বা পেজ থেকে, তাহলে তো একদিন না একদিন সারা বিশ্বের মানুষ দেখবে। যদিও আমাদের ভাষা যদি না বুঝে, তাদের নিজস্ব ভাষা যদি সাবটাইটেল করে যদি তারা বোঝার চেষ্টা করে, তখন কি করবেন ভাই? প্লিজ দয়া করে কেউ মান সম্মান হানি করেন না ভাই। আজকে আপনি একজনকে অপমান করবেন, কালকে আপনি যে অপমান হবেন না তার গ্যারান্টি কে দিবে বলেন? একটা হাদিস আছে, যে মুসলমান যে ব্যক্তি অপর ব্যক্তির দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়াতে ও আখিরাতে তার দোষ গোপন রাখিবে। তাহলে আপনি তো একজনের দোষ, একটা বদভ্যাস আছে, আপনি এটা এক্সপ্লোর করে দিলেন, আল্লাহ কি আপনাকে ছেড়ে দিবে? ছেড়ে দিবে না ভাই। আল্লাহ আপনাকেও ধরবে সাইডে, এই কারণে হলেও ধরবে। আপনি তাকে বুঝাই বলতে পারতেন, বলেন নাই। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, আপনাকেও ধরবে, আপনাকে ধরবে, দেশের মানুষ ধরবে, আল্লাহও ধরবে। আমি পারলে তো আপনাকে মারবই, একটা চর দিলেও দেবো আমি, আপনি আমার দেশের ন্যাশনাল হিরোকে অপমান করছেন। তো কেয়ারফুল, এখন থেকে ডাক্তার সাহেব রাস্তাঘাটে হাঁটাচলা করলে সাবধানে করবেন, যে কোনো সময় আপনার উপরে অ্যাটাক করতে পারে। ধন্যবাদ সবাইকে। দর্শক, ইন্টার ভিডিওটা নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটাতে একটা লাইক দিবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাতে একটা ফলো দিবেন প্লিজ। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটা অন করে দেবেন, যেন সকল মুহূর্তে সমস্ত আপডেট তোমাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।